এক ডাকে অরণ্যের বাঘও যায় না ছুটে, আমি যাই, আমি ছুটে যাই, আমি। কামভিখিরির মতো কপর্দক শূন্য করপুটে তোমার অগ্নির টানে ছুটে যাই হাওয়া। রাজৈশ্বর্যের চেয়েও ঢের বেশি মূল্যবান মণিরত্ন ছিল আমার সুবর্ণ অর্ণব পোতে, তোমাকে আবিষ্কার করব বলে। আমার সমুদ্রজয়ী দেহকে আমি কলম্বাসের মতো ভাসিয়েছিলাম তোমার জলে কল্পনায়। আমি দুলেছিলাম তোমার জলস্রোতে। তুমি আমার মধ্যে সৃষ্টি করেছ কবিতা, তুমি প্রশ্রয়দানে অগ্নিকে করেছ প্রবল। আমার নশ্বর মনে তুমি তৈরি করেছ অমরত্বের তৃষা, সৃষ্টি করেছ চাওয়া। তুমি আমার সবচেয়ে বড় সুখের স্মৃতি, তুমি আমার সবচেয়ে বড় কষ্ট পাওয়া, তুমি আমার সবচেয়ে বড় কষ্ট পাওয়া।